নমস্কার দর্শক বন্ধু, Pali's Cooking and Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই রইল। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম, মাটন দিয়ে আলুর ঝোল, পাতলা ঝোল বা খাসির মাংসর পাতলা ঝোল। এই মাংসের ঝোলটা দারুণ হয়, খুব কম মশলা দিয়ে আমি এটা বানিয়েছি, গুঁড়ো মশলা ইউজ করিনি, দারুণ খেতে। দেখুন মাটনটাও খুব সুন্দর একদম। এই যে আলু দিয়ে এরকম পাতলা ঝোল বানিয়েছি, দারুণ খেতে হয় বন্ধুরা। আসুন এই রেসিপিটা কিভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে এক কেজি মাটন আছে, ধুয়ে নিয়েছি মাটনটা। এখানে আদা রসুন নিয়েছি, এগুলো বাটবো। পেঁয়াজটা ছাড়িয়ে রেখেছি, গোটা পেঁয়াজ ধুয়ে রেখে দিয়েছি, এটাকে কাটবো পরে। আলু কেটেছি এরকমভাবে বড় বড় করে সাইজ করে আলুগুলো কেটে নিয়েছি, আলুটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এখন এই মাটনটা মাখাবো। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম এর মধ্যে, হলুদ গুঁড়ো দিলাম, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকমভাবে ঝালটা দিতে পারেন। এবার আমি তেল দেব। এবার এটা মিক্সিং করে নিতে হবে, ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে কিছুক্ষণ। মশলাটা মেখে নিচ্ছি, আর কোনো মশলা দেবো না, এই আদা রসুন পেঁয়াজটাই মেন মশলা মাটনের, কোনো জিরের গুঁড়ো টুড়ো কিচ্ছু দেবো না। এটা মাখানো হয়ে গেল। এটা আমি কিছুক্ষণ রেখে দেবো, আধ ঘন্টা থেকে এক ঘন্টা বা আরও বেশি যদি রাখতে পারেন, যত বেশি ঘন্টা রাখলে রাখবেন তত ভালো হবে। আমি এটা এক দেড় ঘন্টা পরেই করব। এটা আমি ঢাকা দিয়ে রাখলাম। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। এটা রাইস ব্র্যান্ড অয়েল দিয়ে করছি আমি। আলুটা আগে ভাজবো, একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আলুটা তুলে দিলাম। আলুটা ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেবো এক এক করে। ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে আমি স্লাইস করা পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো সব তুলে দিলাম। এবার পেঁয়াজগুলো ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে মটনটা আমি রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, দেড় ঘন্টা রেখেছিলাম। আপনারা যত ঘন্টাই ইচ্ছে রাখতে পারেন, সাত ঘন্টা আট ঘন্টা। আমি দেড় ঘন্টা রেখেছিলাম, আমার হাতে সময় কম ছিল বলে। কি সুন্দর কালার এসে গেছে দেখুন মাখানো এতে। এবারে কড়াইতে দিয়ে দিলাম মাংসটা, দিয়ে দিলাম। অনেক রকম মশলা দিলেই যে টেস্ট হবে আর মশলা ছাড়া যে টেস্ট হবে না, সেটা কোনো কথা নয়। এই এরকম ভাবে মশলা একদম কোনো জিরের গুঁড়ো ধনের গুঁড়ো না দিয়ে এরকম ভাবে ট্রাই করবেন, দারুণ টেস্ট হয় খেতে। একদম পাতলা ঝোল, বলে না খাসির মাংসর পাতলা ঝোল আলু দিয়ে। এখানে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কাটা কাটলাম না, যাতে ঝাল বেশি হয়ে গেলে আবার তখন মুশকিল হবে, এমনি গোটাই দিলাম। এবারে মাটনটা ভালো করে কষে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষে যেতে হবে। পুরো ভালো করে যত কষবে ততই টেস্ট হবে। খুব ভালো করে কষতে হবে। আমার মিনিট তিন চারেক আমি কষেছি। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। চার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। আর একটু সামান্য আর দু তিন মিনিটের মধ্যেই আমার কষানো হয়ে যাবে। প্রায় তেল ছেড়েই দিয়েছে। আর দু তিন মিনিট পরেই আমি এটা জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে আমার, পুরো একদম তেল ছেড়ে দিয়েছে, আর কোনো জলও নেই। এটা আমি প্রেসার কুকারে দিচ্ছি। আপনারা চাইলে এটার মধ্যে গরম জল দিয়ে ঢাকা দিয়ে রাখলেও সেদ্ধ হয়ে যেত। যেহেতু আমার সময় কম, একটু তাড়াতাড়ি দরকার, ওই জন্য আমি এটা প্রেসার কুকারে দিচ্ছি। প্রেসার কুকারে দিয়ে দিলাম।
এই কড়াটার মধ্যে গরম জল দিলাম, যেহেতু মশলা লেগে আছে কড়াইটার মধ্যে একটু ধুয়ে নেব। এবারে আমি এই জলটা দিয়ে দিলাম, জল দিয়ে একটু নেড়ে দিলাম। গ্যাসের মধ্যে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। এবারে আমি ঢাকনা দিয়ে দেবো প্রেশার কুকারে। এবার দু তিনটে সিটি পড়লেই নামিয়ে নেবো। আমি তিনখানা সিটি দিয়ে এটা না প্রেশার কুকারটা খুলে দিলাম। তিনখানা সিটি দিয়েছি, আলুটা দেবো এবারে, দিয়ে আবার বসিয়ে দেবো। এবার আমি আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। আলুগুলো দিয়ে আমি আর একখানা সিটি দিলেই আমার রেডি হয়ে যাবে মাটনের পাতলা ঝোল। এটা বসিয়ে দিলাম। এবার আমি গ্যাসের মধ্যে এটা বসিয়ে দিলাম, আর একখানা সিটি দেবো, আমার রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেছে আমার আলু দিয়ে মটনের পাতলা ঝোল। বন্ধুরা আপনারা এরমভাবে বানিয়ে নিন। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আপনারা তাহলে বানিয়ে নিন এরকমভাবে। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে।